Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, তালের সিজন, তাল দিয়ে আমি একটা নতুন একেবারে ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে, খুবই নরম আর সফট। তো এই তালের রেসিপি বানানোর জন্য দেখুন, আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর এখানে তালের গাদ বার করে নিয়েছি, নিয়ে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি এই বাটি মেপে এক বাটি তালের গাদ নিয়েছি। আপনারাও যখন এই পিঠেটা বানাবেন, যে বাটি মেপে নেবেন সব উপকরণগুলো কিন্তু ওই বাটি মাপ করেই নেবেন। এতে এবারে চিনি দিয়ে দেব। তালটা আমাদের মিষ্টি আছে, আমি তার জন্য এখানে এই চামচের 4 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু আমি একটু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। আচ্ছা, এই বাটির হাফ বাটি সুজি নিয়েছি, আর এখানে চালের আটা আছে, এটা আমাদের সেদ্ধ চালের গুঁড়ো, ঘরে আমি বানিয়েছি। আপনারা চাইলে বাজারে আলো চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দেব, অল্প করে একটু লবণ দিয়ে দেব। এবারে সবগুলো একসঙ্গে এগুলোকে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা যে আমি বানাচ্ছি এখন একটু ঘন আছে। তো যদি এরকম ঘন থাকে তাহলে এখানে আমি দুধ নিয়েছি, এক বাটি দুধ নিয়েছি, সবটা দেবো না, যতটা লাগবে অল্প করে একটু দুধ দিয়ে দেবো। আমি এখানে কিন্তু আমুল দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে লিকুইড গরুর দুধও দিতে পারেন বা যে কোনো বাজারের কেনা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। তবে এই ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে, খুব পাতলাও হবে না, মাঝামাঝি হবে। দেখতে থাকুন আমি কিভাবে ব্যাটারটাকে বানাই।
দেখুন বন্ধুরা, এটাকে আমি এবারে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কেন এতে চালের গুঁড়ো আছে, আতপ চালের গুঁড়ো আছে আর সুজি আছে। এটাকে একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর চলুন একটা পুর বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নারকেলের পুরটা বানিয়ে নেবো এখানে। তার জন্য আমি একটা নারকেলকে কুড়িয়ে নিয়ে এসে দিয়ে দেবো। এখানে আখের গুড় নিয়েছি, দিয়ে দেব। 250 গ্রাম আখের গুড় নিয়েছি। দেখুন গুড়গুলো কিন্তু গলে গেছে ভালোভাবে। আমি এটাকে এবারে নারকেলের সঙ্গে ভালো করে মাখিয়ে একটা নরম মতো একটা পুর বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন এইভাবেই ঠিক থাকবে, একেবারে শুকনোও করবো না আর একেবারে ঝোলও রাখবো না। বেশ সুন্দর মাখো মাখো আছে। এবারে পুরটাকে আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এবারে ফিরে এলাম 10 মিনিট পর। ওদিকে পুরটাও ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন আমি এই বাটিটাতেই বসাবো। এটা আমি একটা কলা পাতাকে মাপ করে কেটে উপরে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবারে এতে ব্যাটার দিয়ে দেবো। গোল করে তলায় শেপ দিয়ে দেব। আমি এই বাটিতেই বসাচ্ছি, আপনাদের কাছে যদি কেকের মোল্ড থাকে আপনারা তাতেও বসাতে পারেন। দেখুন নিচে আমি এরকম করে তালের বেটারটা দিয়ে দিয়েছি। এবারে এর উপরে নারকেলের ছাইটা দিয়ে দেবো। এটাকেও পুরো এরকম এই ব্যাটারের উপরে নারকেলের এই পুরটাকে ভালো করে সমান করে এভাবে আমি সেট করে দেব। আর একটু লাগবে নারকেলের পুর। দেখুন হাত দিয়ে এটাকে ভালো করে সেট করে দেব।
আবারও যে তালের এই ব্যাটারটা আছে উপর থেকে দিয়ে দেব। এইভাবে দেখুন উপর থেকে পুরোটাই আবার এরকমভাবে সেট করে দেব। আর এদিকে দেখুন আমি একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এটাকে এবারে ভালো করে একটু শেপ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভালো করে শেপ দিয়ে নিয়েছি। আর এখানে আর একটাও কলা পাতাকে আমি এরকম গোল করে কেটে নিয়েছি, উপর থেকে এরকম আমি ঢেকে দেব। জল ফুটে গেছে, স্ট্যান্ডের উপরে এইভাবে বসিয়ে দেব, দিয়ে উপর থেকে এরকম ঢেকে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসছি। বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। উপর থেকে এই কলার পাতাটা তুলে দেব। তো বন্ধুরা, একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি, গরম আছে এখন। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। দেখুন ঠান্ডা হতে কিন্তু নিজে থেকেই ধারগুলো সব ছেড়ে ছেড়ে গেছে কেমন। তো এবারে আমি প্লেটে ঢেলে নেব। উপর থেকে কলা পাতাটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে পিস করে কেটে নেব, তার জন্য একটা ছুরি নিয়েছি। আমি এভাবে চৌকো চৌকোই শেপ দেব।
চৌকো চৌকো এভাবে পিস করে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেটাকে আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। আমি এরকম চৌকো চৌকো শেপে কেটে নিয়েছি। তো কেমন হয়েছে আমার এই তালের ইউনিক একেবারে নতুন পিঠেটা কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।